Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমার এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে একটু লেট হয়ে গেল, তো তোমরা প্লিজ দেখো। আর এটা ছিল পঁচিশে ডিসেম্বরের দিন। এটা আমাদের পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুরের মধ্যে এই যীশুখ্রিস্টের চার্চটা, যেটা কিনা সেই দিন খুব সুন্দর করে দেখো সাজানো হয়। আর ওই পাশে দেখছো ওটা কিন্তু স্কুল, আমাদের চার্চ স্কুল বলেই আমরা সবাই বলি। তো এই মাঠে মানে প্রতি বছরই মেলা হয়। তো দেখো ডেকোরেশনটা এখানে খুব সুন্দর করেছিল, আর এত ভিড় না, তো যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছি। I hope তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখানে দেখো এই যে আমি দাঁড়িয়েছিলাম, আর এত ভিড়, এখানে একটা কথা শুনে একটু মনটাও খারাপ হয়ে গিয়েছিলো। এখানে না ভিড়ের মধ্যে একটা বাচ্চা হারিয়ে গিয়েছিলো সেই কারণে। তো এখানে দেখো সান্তাকে সাজিয়েছে সান্তা ক্লজের মতো, মানে সান্তা ক্লজই সাজিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছিলো। আর এখানে কিন্তু আমাদের সোনাকে নিয়ে যায়নি, কারণ প্রচণ্ড ভিড় হয় তো সেই কারণে। আর এখানে দেখো বেলুনগুলো কত সুন্দর লাগছে, তাই না? আর শুধু ভিড়টা তোমরা দেখো। আর এই এই বেলুনগুলো খুব ভালো লাগে, কিন্তু সোনা আমাদের সোনা এক সেকেন্ডে মানে ওটা নষ্ট করে দেয়, সেই কারণে ওর জন্য নিয়ে আসা হয়নি। তো দেখো এখানে লাইটিং বেলুনগুলোও খুব সুন্দর। এখানে দেখো মেলাতে জানো তোমরা বাদাম ভাজা তো বিক্রি হয়। আর এইটা হলো চার্চটা। তো চার্চের ভেতরটাও দেখো কত সুন্দর ডেকোরেশন করা হয়েছিল। তো তোমাদের কেমন লাগছে বলো পুরো চার্চটা। আর কত লোক দেখো, প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয় এই দিনটাতে। তো হলো এই দিন আমরাও গিয়েছিলাম, বিয়ের পর থেকে প্রতি বছর যাই আমি, কিন্তু বিয়ের আগে কোনো দিনও যাইনি এই ভিড়ের কারণে। তো এই বিয়ের পর থেকেই যাওয়া হয়। তো দেখো তোমরা পুরো ভেতরটা কত সুন্দরভাবে ডেকোরেশন করেছে। তো এই এইটা হলো গেটটা, গেটটাও কত সুন্দর। আর এটা হলো চার্চের সাইডটা, মানে এক সাইডটা। তো ওখানটাও কত সুন্দর ডেকোরেশন করেছে দেখো সামনে তোমরা, খুব সুন্দরভাবে সাজিয়েছিল আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছিল, তাই না? আর এখানে দেখো কত সুন্দরভাবে গেটটা করেছে, আর চার্চটা দেখো কত সুন্দর লাগছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো বলো।